কমে যাবে। Thank you, thank you. লজ্জা করছো না তো? সবকিছু চেয়ে চিনতে খেও।
ওকে মুড়ো ঘন্ট দে।
হ্যাঁ, মিষ্টি এখন অনেক শান্ত হয়ে কেটে দেবে পালং শাকটা।
ভালো, এমনি খারাপ
বড় বড়।
খুব সুন্দর ফুলটা রেখে দাও, আমার দিয়ে দে। এটা জিকে দে, এটা দে।
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও সবাই ভালো আছি আর সুস্থ আছি। এখন দুটো পার্সেল সকাল সকাল নিয়ে বসে পড়েছি। একটা কেটে বার করলাম হচ্ছে আমার বাথরুম ম্যাট। হ্যাঁ, আমার না বাথরুমের যে ম্যাটটা রয়েছে ওটা না ঠিকঠাক করে জল সোক করছে না, তো সেই জন্য অ্যামাজনে অর্ডার দিয়েছিলাম। তো দেখলাম এই ম্যাটটার রিভিউ বেশ ভালো আছে, এটা অনেকটা ওয়াটার সোক করতে হেল্প করবে, সেই জন্য ভাবলাম দুটো অর্ডার করেই নিই, একটা ওপরের বাথরুমের জন্য, একটা নিচের বাথরুমের জন্য, দুটো করেছি। আর এই সেটারই প্যাকিংটা এখন আমি কেটে নিচ্ছি। আর একটা পার্সেল বক্স আপনি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ওর মধ্যে আছে এনশিওর, ওই ডক্টর আমাকে খেতে বলেছে, আমার সুগারটা বেড়ে গেছিলো সেই কারণে। তো এখন এই ম্যাটটা দেখছি বেশ ভালো, দেখুন, আর দেখতেও আমার রঙটা এত পছন্দ হয়েছে, তো আমি এই কালারটাই অর্ডার করেছি। কেমন লাগলো জানাবেন।
ভাত গালানো হচ্ছে, আর এদিকে হচ্ছে কি বলতো মুড়ো ঘন্ট। মানে আমি একদম পুরো রান্না থেকে ছুটি পেয়ে গেছি। আর এই দেখো এদিকে হয়েছে মাছের ঝাল, মানে ইয়ামি ইয়ামি সব খাবার। এটা মেজো পিসি করছে, মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট, গোবিন্দভোগ চাল। উফ, জমে যাবে। Thank you, thank you.
বাড়ির লোক আসাতে নিজের পরিচর্যাই হচ্ছে, গাছের পরিচর্যা একদমই সময় পাচ্ছি না। এই যে গাছটা দেখছেন আমার লাকি ব্যাম্বু ট্রি, এই গাছটাতে এখন একটু জল দিয়ে দিলাম। আর পাতাগুলো দেখছেন অনেকটা শুকিয়ে গেছে, সেই যে আমার কিচেনে যে গাছটা রাখা থাকতো ওর মতো।
মা বিরিয়ানি কবে হবে?
রবিবারে হোক।
রবিবারে হবে মা বিরিয়ানি, মা স্পেশাল বিরিয়ানি। লজ্জা করে খাচ্ছ? লজ্জা করছো না তো? সবকিছু চেয়ে চিনতে খেও।
ওকে মুড়ো ঘন্ট দে।
হ্যাঁ,
রাজকার একটু
ঘন্টা সার্টিফিকেট কি কেমন হয়েছে মুড়ো ঘন্ট প্রলয়?
খাইনি এখন।
আরে খাওনি? আরে খাও, মুড়ো ঘন্ট দিয়ে খাওয়া চলছে মনে হচ্ছে।
হুম
তাহলে ক পেয়েছে?
হুম
ক পেয়ে গেছিস মুড়ো ঘন্ট করে?
আর তুমি একটু ড্রাই করো।
ওইটুখানি ওয়েটই করেছে, আমি একটু ড্রাই করি, শুকনো শুকনো।
ছোট্ট বাটি।
তো
তো মিষ্টিটা ভালো না,
শুধু রেজি ভালো, মিষ্টি ভালো না?
মিষ্টিও ভালো, এমনি খারাপ না।
মিষ্টি এখন অনেক শান্ত হয়ে গেছে।
খালি একটু আপনার ঘরে কিছু পটি সুসু করে দিয়ে আসেন ঘরে।
না, ও আমার গাল চেপে দিয়েছে, বদমাইশ।
ওই আর এবারে সুযোগ পাবে না।
হ্যাঁ,
আর এবারে সুযোগ পাবে না।
তা কি করে বলছেন পাবে না?
লক সিস্টেম তো ঘরের ভেতর করেছেন, বাইরের এটাতে বারান্দাটা তো করেননি।
সব সব লক।
আজকে কেটে দেবে পালং শাকটা?
হুম, বড় বড় হয়ে গেছে অনেক,
কি সাংঘাতিক বড় পাতা, এত বড় পালং শাকের পাতা। আস্তে আস্তে এরম করে করো না।
অনেক গাছ আছে এর গোড়ায়, লেবু গাছ রয়েছে এর ভেতরে।
হ্যাঁ সাবধানে কাটো, আস্তে আস্তে। তুমি একটা কাজ করো, তুমি কাটো।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। হুম, উঠে গেল,
এই লেবু গাছটা উঠে গেছে গো, আহারে। পালং শাক তুলতে গিয়ে লেবু গাছটা উঠে গেল।
উঠে গেছে, বড় হয়ে গেছে না,
আস্তে আস্তে, তোমার শিকড় গজে গেছে, তুমি আলাদা করে এ করতে পারো। আরো আছে এখানে।
জানি না এগুলো বাঁচবে কিনা আর।
হুম হুম, বাঁচবে বাঁচবে, এটাতেই বসিয়ে দাও।
এত বড় গোড়া।
পালং শাকের এত বড় গোড়া সত্যিই দেখা যায় না,
হ্যাঁ, ম্যাঙ্গো আছে,
এরম দেখিনি।
পালং শাক
এটা একবার দেখে যাও, কিছুই দেখোনি এখনো। এবার এসো। পালং শাক তো ডেফিনেটলি দেখেছো, প্রচুর দেখেছো। এই গোড়া, পালং শাকের এরকম গোড়া দেখেছো? দেখো।
হ্যাঁ, লেগে যাবে এগুলো গাছ।
খুব ভালো,
বড় হয়ে গেছে।
গোড়া সমেত তোলা গেছে।
হুম, ও তুললো। এখানে লেবু গাছের চারাগুলোও রয়েছে, যেগুলো ধরো এটা
তোমার এখানে টবগুলো সব পড়ে আছে, একটা টব আমি নিয়ে চলে যাবো।
তুলতে দিলে এইভাবে একটাতেই রাখবে।
থাক, বড় হোক, বড় হোক।
হ্যাঁ আচ্ছা।
লেবু গাছগুলো কাটিং করো না কেন?
আরে এই তো হয়েছে, আমরা তো এগুলো দানা ফেলেছিলাম, এগুলো সেই লক্ষ্মী পিসির গাছে,
ও এটা দানা।
লক্ষ্মী পিসির গাছে
আচ্ছা আচ্ছা, একটু পটাশ দিও বুঝলে, লেবু গাছের গোড়া খুঁড়ে পটাশ পাওয়া যায় না তো,
লক্ষ্মী পিসির গাছের লেবু। জিমি
দেখতে হবে।
পটাশের গুঁড়ো, পটাশের গুঁড়ো এক চামচ মতন টবের সাইড দিয়ে কুড়িয়ে দিও, তাতে তোমার এই ফলনটা হবে লেবু গাছ।
তাহলে আজকে স্পিনাচ খাবে তো? খুব সুন্দর ফুলটা, দেখে আমার গাছের ফুল ছিঁড়তে নেই।
পালং শাকও তোলা হয়ে গেছে। আর কালকে না পটল আলু পোস্ত ফ্রিজে একটু রাখা ছিল, তো আমি আর মা এখন খেতে বসেছি। আমি আমার জন্য এখানে একটুখানি সবজি দিয়ে সেদ্ধ ভাত করে নিয়েছি, এটাই খাবো। আর মুড়ো ঘন্টটা অবশ্য টেস্ট করব। পটল পোস্তটা একটু নিয়ে নিলাম, মাকে আমি বলছি তুমিও নিয়ে নাও। আর চলো খাবারটা খেয়ে নিই।
খাওয়াবো আমি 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 আমি
বার করতে দিবি তো? মিষ্টি চিপচপ খাবে না বল?
না খাবেই না।
দাঁড়া, চিপচপটা দেখছিস কেমন করছে, খুলতে দে মিষ্টি।
হাট এই বাবা যেমন এই ভালো মেয়ে তো বলেছি, ভালো মেয়ে।
দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে। দাঁড়া, বার করেছি, বার করেছি, সর। আচ্ছা মিষ্টিকে তুই দে, মিষ্টিকে তুই দে, মিষ্টিকে তুই দিয়ে দে। ডেজিরটা নিয়ে নিয়েছে, তুই মিষ্টিকে দিয়ে দে। এই রেজিকে দে, রেজিকে দে, রেজিকে দে, রেজিকে দে। রেজি পাইনি, দেখেছিস? রেজিকে দেয়নি।
এখানে মিষ্টি রেজির জন্য একটুখানি ট্রিট বার করলাম। সন্ধেবেলা সেই দুপুরবেলা খাওয়ার পরে সেই ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমোতে ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো ওদেরকেও এখন একটু ট্রিট দেওয়ার টাইম হয়েছে, সেই জন্য ভাবলাম ট্রিটটা দিয়েই দিই। ওরা দেখছো কেমন দুষ্টুমি করছে। আর এখন এই ব্লগটাও তাহলে এখানে শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামী দিনে এরকম নতুন ব্লগ পাওয়ার জন্য, কারণ তোমাদের একটা সাপোর্ট আমাকে এগিয়ে যেতে অনেকটা হেল্প করবে। আশা করব বন্ধুরা আমার পাশে থাকবে, আমরাও তোমার পাশে রয়েছি।